তেল আবিষ্কারের আগে যে সৌদি আরব হাজিদের কাছে ভিক্ষা করত, আজ তারাই হজকে নিয়ে হাজিদের কোণঠাসা করে টাকা হাতিয়ে নিচ্ছে বলে অভিযোগ উঠেছে। কিন্তু ধনী রাষ্ট্র সৌদি আরব হাজিদের কাছ থেকে এত টাকা নিয়ে কি করছে? আজকের এই প্রতিবেদনে আমরা সেটাই তুলে ধরার চেষ্টা করব। ইসলাম ধর্মে হজ কেবল ফরজ ইবাদত নয়, বরং এটি ১৫০ কোটি মুসলমানের সারা জীবনের স্বপ্ন, যেটাকে কেন্দ্র করে এখন সৌদি সরকার, হোটেল মালিক এবং দেশি বিদেশি এজেন্সিগুলো পুরোপুরি ব্যবসা খুলে বসেছে। ২০২০ সালে যেখানে হজের ব্যয় ছিল ৩ লাখ টাকা, মাত্র ৩ বছরের মাথায় তা এখন ৬ লাখের কাছাকাছি। ২০১৯ সালে মোয়ালি ছিল ১৪,০০০ টাকা, সেটা এখন ১,০৫,০০০ টাকা। সৌদি এয়ারলাইন্সও বিমান ভাড়া অযৌক্তিক হারে বৃদ্ধি করে চলেছে। এছাড়া সৌদিতে অভিবাসী শ্রমিকদের আকামা ফি প্রতি বছর দফায় দফায় বাড়ানো হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, বৈশ্বিক ব্যয় ও মুদ্রাস্ফীতি বাড়লেও তার পরিমাণ কখনো এত বেশি নয়। প্রশ্ন হচ্ছে, তাহলে এই টাকাগুলো দিয়ে সৌদি সরকার করছেটা কি? এই প্রশ্নের উত্তর জানতে আপনাকে সৌদি আরবের উত্তর পশ্চিম কোণে অবস্থিত তাবুকের নিয়ম সিটিতে নজর দিতে হবে। দুবাই, সিঙ্গাপুরকে পিছনে ফেলে এখানে সৌদি সরকার তৈরি করে যাচ্ছে পৃথিবীর সর্বাধুনিক ও বিলাসবহুল শহর। উপর থেকে একটি সরল রেখার মতো দেখতে ১১৭ কিলোমিটার লম্বা এই শহরে থাকবে দিনের বেলা নিজস্ব বৃষ্টি আর রাতের বেলা নিজস্ব চাঁদের ব্যবস্থা। ২৬,০০০ বর্গ কিলোমিটারের নিয়ম শহরের মাটি হবে তিনতলা বিশিষ্ট, যেখানে উপরের তলায় অর্থাৎ ভূপৃষ্ঠে মানুষ বসবাস করবে, তবে তারা কেবল হেঁটে চলাচল করবে। এরপর দ্বিতীয় স্তরে থাকবে শপিং সেন্টার, মার্কেট, রেস্তোরাঁ এবং শহরের নাগরিক জীবনের অন্যান্য প্রয়োজনীয় ব্যবস্থাপনা। ভূগর্ভের তৃতীয় স্তরে থাকবে এমন অত্যাধুনিক যান চলাচল ব্যবস্থা যার নজির পৃথিবীর কোথাও নেই। কারণ এখানে চাকা বিশিষ্ট কোনো গাড়ি চলবে না, বরং মাটির নিচে গোল পাইপের মতো টানেলের ভিতর দিয়ে ট্রেনের মতো লম্বা কিছু গাড়ি চলবে সম্পূর্ণ বাতাসের উপর ভর করে। অর্থাৎ টানেলের ভিতর দিয়ে গাড়িগুলো হাওয়ায় ভাসতে ভাসতে চলতে থাকবে। ১১৭ কিলোমিটার দীর্ঘ নিয়ম সিটির এই মাথা থেকে ও মাথা যেতে সময় লাগবে মাত্র ২০ মিনিট। আর ভূগর্ভের উপরের স্তরে থাকবে উড়ন্ত ট্যাক্সি। মানুষ উড়ে উড়ে যাতায়াত করবে, কিন্তু চাকা বিশিষ্ট কোনো গাড়ি এখানে চলবে না। শুনতে অকল্পনীয় মনে হলেও কল্পনাতীত এই সায়েন্স ফিকশনকে বাস্তবে রূপ দিতে চলেছে মোহাম্মদ বিন সালমানের সরকার। ইতোমধ্যে যেখানে অনেক দূর কাজ এগিয়ে গেছে, এদিকে জেদ্দা, রিয়াদ সহ সৌদির প্রধান শহরগুলোতে সিনেমা হল, গানের কনসার্ট, এমনকি মহিলাদের আলাদা ধূমপানের ব্যবস্থা, ভিনদেশিদের জন্য বিবাহ বহির্ভূতভাবে নারী পুরুষ একত্রে থাকা ইত্যাদি সবকিছু বৈধ করে দেয়া হয়েছে। কিন্তু এরপরও কাগজে কলমে ইসলামী রাষ্ট্র হওয়ায় ইচ্ছামতো নোংরামি করা যাচ্ছে না। তাই এবার নিয়ম সিটিকে স্বায়ত্তশাসিত আলাদা অঞ্চল হিসেবে প্রতিষ্ঠা করা হচ্ছে। এখানে সৌদি আরবের মূল ভূখণ্ডের কোনো স্থানীয় নিয়মকানুন চলবে না। পাশ্চাত্যের পর্যটকদের আকর্ষণ করার জন্য এখানে মদ, নারী, সিনেমা হল সহ সবকিছুর অবাধ ব্যবস্থা রাখা হয়েছে, যেন পর্যটকরা দুবাই, সিঙ্গাপুরের বদলে এখানেই অবসর কাটাতে আসেন। সব মিলিয়ে মরুভূমি, পাহাড়, তুষারপাত, সমুদ্র সৈকত এবং অত্যাধুনিক বিলাসিতা আর নোংরামির সমন্বয়ের রমরমা ব্যবসার এক বৈশ্বিক কেন্দ্রবিন্দু হিসেবে নিয়ম সিটিকে গড়ে তোলা হচ্ছে। নিয়ম সিটির ইউটিউব চ্যানেলে একটি ভিডিও বারবার প্রদর্শন করা হচ্ছে যে বিশ্বের যে কেউ এসে এখানে সিনেমা তৈরি করতে পারে। সিনেমার বিষয়বস্তু যাই হোক না কেন, সেটার উপযুক্ত ইনডোর আউটডোর সিন ও ব্যাকগ্রাউন্ডের সমস্ত ব্যবস্থা এখানে রাখা হয়েছে। ভারতের হায়দ্রাবাদের রামোজি ফিল্ম সিটি, আমেরিকার হলিউড, যেখানে রেডি সেটে সিনেমা নির্মাণ করা যায়, এদের সাথে টক্কর দিয়ে নিয়ম সিটিতে এই ধরনের সিনেমার জন্য রেডি সেট তৈরি করা হয়েছে। ইতিমধ্যে এখানে সিনেমা নির্মাণও শুরু হয়েছে। কেবল বিলাসিতা আর নোংরামি নয়, কল্পনাতীত এই বিলাসবহুল শহর নির্মাণের সাথে সাধারণ মানুষের রক্তের কলঙ্ক লেগে রয়েছে। নকশা অনুযায়ী শহর নির্মাণের জন্য এখানকার আদিবাসী হুয়াতিত সম্প্রদায়কে উৎখাত করা হয়েছে, কিন্তু তাদের বিকল্প বাসস্থানের কোনো ব্যবস্থা করা হয়নি। সৌদি সরকারের এই ভয়াবহ জুলুম সম্পর্কে বিশ্ববাসীর দৃষ্টি আকর্ষণের জন্য ইউটিউবে ভিডিও আপলোড করেছিলেন আব্দুর রহিম হুয়াতিত নামে এই সম্প্রদায়ের এক ব্যক্তি, যার খেসারতে তাকে সৌদি পুলিশের হাতে প্রাণ দিতে হয়েছে। 2018 সালে তুরস্কে সৌদি দূতাবাসে সৌদি সাংবাদিক জামাল খাশোগিকে যে হত্যা করা হয়েছে, তার অন্যতম প্রধান কারণ হচ্ছে তিনি নিয়ম সিটির জায়গা থেকে হুয়াতিত সম্প্রদায়কে উৎখাত ও হত্যাকাণ্ড নিয়ে বিভিন্ন টকশোতে সৌদি সরকারের তীব্র সমালোচনা করেছিলেন। নিয়ম সিটির প্রাথমিক বাজেটটাই হচ্ছে 500 বিলিয়ন বা 50,000 কোটি ডলার। বৈশ্বিক মুদ্রাস্ফীতি ও দ্রব্যমূল্য বৃদ্ধির সাথে সাথে যা আরও বৃদ্ধি পাবে। মোহাম্মদ বিন সালমান এখন হন্যে হয়ে এই বিপুল টাকার উৎস খোঁজ করছেন, যার অংশ হিসেবে হাজি সাহেবান ও প্রবাসী শ্রমিকদেরও পকেটে নজর দেয়া হচ্ছে। যুগের সাথে তাল মিলিয়ে এভাবে জীবন ব্যবস্থা উন্নত করা দোষণীয় নয়, কিন্তু আধুনিকতার নামে নবীর দেশে যে সীমাহীন নোংরামির আয়োজন করা হচ্ছে এবং এর ব্যয় নির্বাহের জন্য যেভাবে হাজি ও প্রবাসী শ্রমিকদের উপর ট্যাক্স আরোপ করা হচ্ছে, তাকে বিশ্লেষকরা অত্যন্ত দুর্ভাগ্যজনক বলে মন্তব্য করছেন।